কি করছিস রে মাহি? তোর হাতে কি? কোথায় দেখি একটু দেখা তো জেমসের প্যাকেট। আয় দে, খুলে দি আয়।
না।
কেন?
আমি খুলবো।
তুই পারবি না, দে আমি খুলে দিই।
পাচ্ছি।
কোথায় পারছিস? পাচ্ছে না। কি কি রঙের জেমস মাহি?
দুটো।
কোথায় দুটো? বলো তো কি কি রঙের জেমস আছে তোমার?
লাল।
কোথায় লাল? লাল তো নেই। বলো কি কি আছে?
এই তো লাল, এটা।
ওটা লাল না। বলো তো মাহি, এইখানে কি কি রঙের আছে? পারো নাকি দেখি।
বেগুনিটা।
তারপরে?
এটা কমলা। এটা ওই বাতি আছে।
এটা কি রঙের বলো?
হলুদ।
হ্যাঁ, আর পরেরটা বলো।
এলো।
এই যে এই পাশেরটা বলো, এইটা কি?
নেলো, নেলো।
ওইটা কি রঙের বলো?
গোলাপি।
গোলাপি, পেরেছো। জেমস খেতে তোমার কেমন লাগে?
টেস্টি।
টেস্টি। সব খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। নিঃশ্বাস নিতে পারছিস না, ঠান্ডা লেগেছে।